ভারতের শুভ সূচনা, কিন্তু কেন জানি মনে হচ্ছে ভারতের ব্যাটিং লাইন আপ পুরা ফ্লপ। মনে হওয়ার কিছু নাই, নিঃসন্দেহে বলা যায় ভারতের ব্যাটিং লাইন আপ পুরা flop except Surya Kumar Yadav. Captain leading from the front, captain কিভাবে লিড করতে হয় সামনে থেকে সেই জিনিসটাই না হয় দেখিয়ে দিলেন সূর্যকুমার যাদব। গতকালকে ইউএস এর এগেনস্টে এইবারের বিশ্বকাপের প্রথম ম্যাচে যেখানটাতে অনেকেই বলা বলি করছিল লাইক মি যে থ্রি হান্ড্রেড is loading. এটা দর্শক শুধুমাত্র আমার কথা না, এটা ডেল স্টেইন, সাউথ আফ্রিকার লেজেন্ড বোলার, তিনি নিজেও তার ফেসবুক পোস্টে লিখেছেন যে থ্রি হান্ড্রেড is loading. তো তিনি কি বোঝাইতে চাইছেন সেটা অবশ্য বুঝতে বাকি নেই, বাট যে তিন তিনশো হওয়ার কথা ছিল যেখানটাতে, শুধুমাত্র ভারতের প্রথম ইনিংসটায় দুই দল মিলেও সেখানে তিনশো রান করতে পারেনি। আসলে ক্রিকেট গোল বলের খেলা, এখানে অনেক কিছুই ঘটতে পারে, অনেক কিছু হয়, সেটা নিয়ে আহ না হয় নাই বললাম। বাট ভারতের ব্যাটিং লাইন আপ গতকালকে আমার কাছে আসলে দর্শক মোটেও ভালো লাগেনি, মোটেও ভালো লাগেনি। ভারতের অ্যাটলিস্ট আরো ব্যাটিং জ্বলে ওঠার দরকার ছিল, কমপক্ষে দুইশোটা রান তো করার দরকারই ছিল। যেই দলটা গত বারের চ্যাম্পিয়ন, এইবার তারা আরো চ্যাম্পিয়ন হওয়ার দাবিদার। ভালো ভালো ক্রিকেটার আছেন টিমে, যেখানে আপনার ঈশান কিষান, অভিষেক শর্মার মতো বিস্ফোরক ব্যাটাররা আছেন, যেখানটাতে তিলক ভার্মারা আছেন, যেখানটাতে রিঙ্কু সিংরা আছেন, যেখানটাতে শিবম দুবে, যেখানটাতে সূর্যকুমার যাদব, যেখানটাতে হার্দিক পান্ডিয়া আছেন, সেইখানটাতে এত কম রান করবে টিম ইন্ডিয়া ইউএসএ এর এগেনস্টে, চিন্তা করা যায়। অবশ্য আমি ইন্ডিয়ার ক্ষেত্রে এটা দেখেছি যে ইন্ডিয়া অনেকবারই যখন নতুন প্রতিপক্ষ সামনে আসে, ইন্ডিয়া কেমন জানি যেই ন্যাচারাল পারফরমেন্সটা সেটা করে দেখাইতে পারে না। আপনি চিন্তা করেন যে অভিষেক শর্মা ইচ্ছা মতো পিটাইলেন কিছুদিন আগে আপনার অন্যান্য টিমের প্লেয়ারদেরকে, কিংবা আপনার প্রস্তুতি ম্যাচেও সাউথ আফ্রিকার এগেনস্টে দুর্দান্ত ব্যাটিং করলেন, সেই অভিষেক শর্মা কিনা জিরো রান আউট হয়ে ফিরে গেছেন। ঈশান কিষান কিছুদিন আগে সেঞ্চুরি করলেন, সেই ঈশান কিষান কিনা বিশ রানে আউট হয়ে ফিরে গেলেন। তিলক বর্মা পঁচিশের বেশি করতে পারলেন না। শিবম দুবে জিরো রান করে ফিরে গেলেন। একমাত্র ব্যাটিংটা করলেন কে? সূর্যকুমার যাদব। উনপঞ্চাশ বলে চুরাশি রানের একটা দারুণ দারুণ একটা ইনিংস খেলেছেন, যে ইনিংসটাই ভারতকে ওয়ান হান্ড্রেড সিক্সটি ওয়ান রানের একটা কম্পিটিটিভ স্কোর করতে সাহায্য করছে। যদি সামহাও সূর্যকুমার যাদব ওই তিরিশ চল্লিশে আটকে যেতেন, তাহলে ভারতের স্কোর তো একশো বিশও পার হয় না, সেই ক্ষেত্রে ভারত কিন্তু মহাবিপদে পড়ে যেত। That's why Surya Kumar যাদবের এই ইনিংসটা কতটা যে গুরুত্বপূর্ণ ছিল এটা শুধুমাত্র ভারতের ক্রিকেটীয় ফ্যান্সরা আর ভারতীয় টিমই বুঝতে পারছে। কারণ দিন শেষে ইউএসএ কিন্তু মাত্র উনত্রিশ রানে হারছে।
যদিও ভারতের এগেনস্টে একশো ষাট রান চেস করে জেতাটাও এত বেশি সহজ না, কারণ সেখানে বোলার আছেন বরুণ চক্রবর্তী, মোহাম্মদ সিরাজ, সেখানে আছেন হচ্ছে আপনার আহ, অক্ষর প্যাটেল। মানে বোলিং লাইন আপটাও ভারতের আসলে ভরা, পরিপূর্ণ। কিন্তু তারপরেও যখন স্কোর বোর্ডে রান কম থাকে, সেখানে যে কোনো অঘটনই ঘটতে পারে। তবে দিন শেষে ভারতের পারফরমেন্স ভালো ছিল, চ্যাম্পিয়ন টিমের মধ্যে পারফরমেন্স হয়েছে, কম রান করেছে, অপোজিশন টিমকে সেই কম রানের মধ্যে আটকে রেখেছে। একশো একষট্টি রান ডিফেন্ড করা বর্তমান টি টোয়েন্টিতে এটা কোনো, এটা আসলে খুব একটা ইজি না, সেটা আপনি যেই টিমের এগেনস্টেই খেলেন। তো যাই হোক, দিন শেষে ভারত চ্যাম্পিয়ন, চ্যাম্পিয়নের মতো খেলেই প্রথম জয়টা তারা তুলে নিয়েছে। That's why congratulation to team India. সামনে আরো খেলা আছে, দেখা যাক টিম ইন্ডিয়া কি পারফরমেন্স করে। দর্শক, আপনার ব্যক্তিগত মতামত কমেন্টসে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।